আমি এখন আপনাদের পাঠ করে শোনাচ্ছি সুকান্ত ভট্টাচার্যের কবিতা পরীখা। স্বচ্ছ রাত্রি এনেছে প্লাবন উষ্ণ নিবিড়, ধূলিদাপটের মরুচ্ছায়ায় ঘনায় নীল, ক্লান্ত বুকের হৃদস্পন্দন ক্রমেই ধীর হয়ে আসে, তাই শেষ সম্বল তোলা পাঁচিল। ক্ষণভঙ্গুর জীবনের এই নির্বিরোধ হতাশা নিয়েই নিত্য আমার দাদন শোধ। শান্ত দেহ কি ভীরু বেদনার অন্ধকূপে ডুবে যেতে কাঁদে মুক্তি মায়ায় ইতস্তত। কত শিখণ্ডী জন্ম নিয়েছে নতুন রূপে দুঃস্বপ্নের প্রায়শ্চিত্ত চোরের মতো। মৃত ইতিহাস অশুচি ঘুচায় ফল্গু স্নানে, গন্ধ বিধুর রুচির তবুও জোয়ার আনে। পথবিভ্রম হয়েছে এবার আসন্ন মেঘ, চলে ক্যারাভান ধূসর আঁধারে অন্ধগতি। সরীসৃপের পথ চলা শুরু প্রমত্ত বেগ, জীবন্ত প্রাণ বিবর্ণ চোখে অসম্মতি। অরণ্য মাঝে দাবদাহ কিছু যায় না রেখে, মনকে বাঁচাও বিপন্ন সেই মৃত্যু থেকে। সঙ্গীবিহীন দুর্জয় সেই পরিভ্রমণ, রক্ত নেশায় এনেছে কেবলই সুখাস্বাদ। এইবার কর্মের দুর্গম পরীক্ষা খনন, বাইরে চলুক অযথা ধীর মুক্তিবাদ। দুর্গম পথে যাত্রী সবাই ভ্রান্তিবিহীন, ফুরিয়ে এসেছে তন্দ্রা নিঝুম ঘুমন্ত দিন। পালাবে বন্ধু, পিছনে তোমার ঘুমন্ত ঝড়। পথ নির্জন রাত্রি বিছানো অন্ধকারে, চলো আরো দূরে ক্ষুধিত মরণ নিরন্তরে। পুরনো পৃথিবী জেগেছে আবার মৃত্যু পারে, অহেতুক তাই হয়নি তোমার পরীক্ষা খনন। থেমে আসো আজ বিড়ম্বনায় শ্রান্ত চরণ, মরণের আজ সর্পিল গতি বক্র বধির। পিছনে ঝটিকা সামনে মৃত্যু রক্তলোলুপ, বারুদের ধূম কালো ছায়া আনে তিক্ত রুধির। পৃথিবী এখনো নির্জন নয় জ্বলন্ত ধূপ, নৈশব্দের তীরে তীরে আজ প্রতীক্ষাতে সহস্র প্রাণ বসে আছে ঘিরে অস্ত্র হাতে।